আত্রাইয়ে জাতীয় কন্যা শিশু দিবস পালিত। কামাল উদ্দিন টগর, নওগাঁ প্রতিনিধি। কন্যা শিশুর স্বপ্নে গড়ি আগামীর বাংলাদেশ এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারাদেশের ন্যায় নওগাঁর আত্রাইয়ে জাতীয় কন্যা শিশু দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে উপজেলা প্রশাসন ও উপজেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের আয়োজনে উপজেলা পরিষদ সভা কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আলোচনা সভায় উপজেলা মহিলা বিষয়ক অফিসার মোয়াজ্জেম হোসেনের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি, আত্রাই, নওগাঁ সিনথিয়া হোসেন। প্রধান অতিথি এ সময় বলেন, দেশের সমৃদ্ধির জন্য সকলের সমান অংশগ্রহণ প্রয়োজন। আজকের কন্যা শিশু আগামী দিনের নারী। তাই সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে প্রতিটি কন্যা শিশুর অধিকার সুশিক্ষা, পুষ্টি ও নিরাপত্তা নিশ্চিত করা আমাদের সকলের দায়িত্ব ও কর্তব্য।
প্রতি প্রতি বছর তিরিশে সেপ্টেম্বর বাংলাদেশে কন্যা শিশু দিবস পালিত হয়। বাংলাদেশের সমাজে যাতে যাতে নারীর ভেদাভেদ ও বৈষম্যের শিকার না হন সেদিকে লক্ষ্য রেখে জনসচেতনতা বৃদ্ধির জন্য উদ্দেশ্য নিয়ে বাংলাদেশ সরকার দুই হাজার সালে নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয় কন্যা শিশু দিবস পালনের আদেশ জারি করে।
জাতীয় কন্যা শিশু দিবসে আমার দেশের সকল শিশুকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের প্রতিপাদ্য বিষয় হলো কন্যা শিশুর স্বপ্নে গড়ি আগামীর বাংলাদেশ।
পড়েছো এখানে? আচ্ছা, যে কেউ পড়েছো কিনা, কখনো দেখেছো কিনা আইনটা? আশা করেছিলাম না এটাই। আচ্ছা, তোমরা কিন্তু একটা খুব ভালো স্কুলে পড়াশোনা করো, বিয়াম স্কুল। আমি জানি যে উপজেলার মধ্যে সবচেয়ে ভালো একটা স্কুল।
এবছরও তিরিশে সেপ্টেম্বর সারা দেশে উদযাপিত হচ্ছে জাতীয় কন্যা শিশু দিবস। এই দিবসের প্রতিপাদ্য বিষয় কন্যা শিশুর স্বপ্নে গড়ি আগামীর বাংলাদেশ।
জাতীয় কন্যা শিশু দিবস দুই হাজার চব্বিশ আলোচনা সভা সম্মানিত প্রধান অতিথি।